আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপেরও অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে একজন লোক আছে যে আমার খুব কাছের লোক, খুব প্রিয় ভাই ওসমান ভাই, নামটা সুন্দর, ওসমান গনি, মাশাআল্লাহ। এই ভাই বরিশালে আমার কাছে গেছিল। ওনার প্রবলেমটা ছিল যে ওনার হচ্ছে প্রেশার বাড়ে না, প্রেশার হলো লো থাকে, নিচেরটা কখনোই উপরের মানে উপরের প্রেশার কখনোই নব্বইয়ের উপরে ওঠে না, দেখা যায় পঁচাশি আশি এরকম থাকে সিস্টোলিক প্রেশার, ডায়াস্টোলিক থাকে দেখা যায় ষাট বা এরকম পঁয়ষট্টি। তো আমার কাছে আসলো, ওনার আসলে উনি হলো তখন ওনার আর একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে হিক্কাপ, হুম যে মানে যে ঢেউ বলে যেটাকে বাংলায়, হিক্কাপ দেয়, সে দিতে একসাথে অনেকগুলো দেয়, দিতে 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 বেচারা খুব অস্থির হয়ে যায় এবং সেই রোগটা নিয়ে আসে এবং প্যাশেন্টের ওয়েট গেইন, অবিসিটি আছে। তো প্যাশেন্টের কোলেস্ট্রল আমি চেক করলাম, লিপিড প্রোফাইলটা আমি চেক করলাম, সেই লিপিড প্রোফাইল অনেক হাই ছিল, অনেক হাই। এই লাইভটা করার উদ্দেশ্য হলো আপনাদের অনেক রুগীরা আছেন যারা কোলেস্ট্রল কমে না, বিভিন্ন ওষুধ খাওয়ার পরও কোলেস্ট্রল কমে না, তাদের জন্য এই ভিডিওটা। আসলে যদি নিয়ম মানা যায় এবং ঔষধ ঠিক মতো ওষুধ দেওয়া যায়, অ্যাকর্ডিং the আমাদের বিভিন্ন guideline, European Society of Cardiology, American Heart অ্যাসোসিয়েশনের গাইডলাইন, হুম এই গাইডলাইন অনুযায়ী যথাসম্ভব সবসময় আমি চেষ্টা করি আমার রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য। তো আমি সেই গাইডলাইন অনুযায়ী ওনাকে ওষুধ সেবন করতে দিই। মাত্র এক মাসে দেখেন কতটা পরিবর্তন, একটু দেখেন, এই যে দেখেন রুগীর লিপিড প্রোফাইল তখন ছিল অনেক হাই, কত তিনশো সাতান্ন টিজি, যেটা যেটা খারাপ কোলেস্ট্রল। এই খারাপ কোলেস্ট্রল অনেক বেড়ে গেছে, নর্মালি যেটা দেড়শোর কম থাকার কথা সেইটা হয়ে গেছে তিনশো সাতান্ন। এটা কিন্তু খুবই খারাপ, কারণ এই টিজি যদি হাই হয়ে যায় তাহলে আমাদের কিন্তু পেশেন্টের অনেক সময় most of the patient atheromatous disease হয়, যেমন হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, আমার ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে, হ্যাঁ এইটা এইগুলো কিন্তু হয়ে যেতে পারে। এটা খুবই খারাপ কোলেস্ট্রল। এবং দেখেন এইটা আমার ভালো cholesterol, H D L, high density lipoprotein বলি আমরা সংক্ষেপে এইচডিএল। এটা কিন্তু দেখেন এইটা বেড়ে যাওয়ার কারণে আমাদের ভালো কোলেস্ট্রল যেটা অবশ্যই চল্লিশের উপরে থাকার কথা, সেটা থার্টি নাইন হয়ে গেছে, অনেক কমে গেছে।
হ্যাঁ, অনেক কমে গেছিলো। এইটা মাত্র এক মাস আগের করা, এই যে চোদ্দো সাতে করা, চোদ্দো সাত দু হাজার চব্বিশে করা। আজকে রুগীর আমি ওষুধ সেবন করার পর ঠিক আজকে এক মাস পর আমরা তাকে টেস্ট করালাম। আজকে চোদ্দো আট দু হাজার চব্বিশ, মাত্র এক মাস ওষুধ খাইছে। একটু দেখেন কি পরিবর্তনটা হয়েছে। আলহামদুলিল্লাহ ওনার সিরাম কোলেস্ট্রল লেভেল যেটা ছিল তিনশো সাতান্ন, তাই না ভাই? কত? তিনশো সাতান্ন। সেই সিরাম কোলেস্ট্রল লেভেল এখন মাত্র একশো বাহাত্তর, যেটা স্বাভাবিক থাকে পঞ্চাশ, একশো পঞ্চাশ। হ্যাঁ, বেশি না কিন্তু, আরে অল্প একটু বেশি, মাত্র বাইশ বেশি, তাই না? এবং এইচডিএল দেখেন, এখানে এইচডিএল যেখানে ছিল উনত্রিশ উনচল্লিশ, সেটা এখন ফোরটি ফোর, অনেক বেড়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নর্মাল থাকার কথা ছিল চল্লিশ, সেটা এখন ফোরটি ফোর হয়ে গেছে। তা আগের চেয়ে তো অনেক ইমপ্রুভ না? এবং রুগীকে আমরা একটু দেখাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার প্রিয় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা খুবই ভালো লোক, আসলে সে আমার কাছের লোক এবং সে কি বলা যায় মানুষ বান্ধব, সবাইকে সবসময় সৎ উপদেশ দেয়। সে ছোটোখাটো একটা ব্যবসা করে, আল্লাহ পাক তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। সে মূলত আছে তার ওয়াইফের কারণে, তাই ওয়াইফের পেপটিক আলসার ডিজিজ ছিল, তো বিভিন্ন জায়গায় ওষুধ খাওয়ার পরও কন্ট্রোল হয় নাই। তো আল্লাহ রহমতে আমার কাছে দেখানোর পরে তার ওয়াইফের পেপটিক আলসার পুরো ভালো এবং তার হার্টের যে প্রবলেম, যে অ্যারিথমিয়া ছিল, সেটাও আল্লাহর রহমতে কন্ট্রোল এবং ওনার ইও ছিল। তো আল্লাহর রহমতে ভাবিও ভালো, সুস্থ। সে সুস্থ হওয়ার কারণে মূলত এ নিয়ে আসা। এবং আলহামদুলিল্লাহ ওসমান ভাইও অনেক রুগী পাঠায়। তো ওসমান ভাই এখন কীরকম লাগতেছে আপনি একটু বলেন?
না, এখন ভালোই লাগে।
আগে যেই ঢেপগুলো দিতেন এখন দেন? ওরকম হয় না, হইলেও খুব কম।
কম।
কিন্তু আগে তো একটা পর আমার চেম্বার দিতেছে তো থামেন না, তাই না? আল্লাহর রহমতে সেটা নাই। এবং আপনার শারীরিকও অনেক ই হয়েছে, তো সুস্থতা আলহামদুলিল্লাহ হয়েছে।
সুস্থতা।
তো আমরা দোয়া করি আপনি পরিপূর্ণ সুস্থতা হন এবং সবাই লাইফে চলে আসেন। ওজনও বেশি আছে, ওজন ইনশাআল্লাহ কমে যাবে। ওজনটা কমার জন্য ব্যায়াম করতে হবে, শারীরিক পরিশ্রম যেভাবে বলছি সেভাবে করবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা এরকম উচ্চ কোলেস্ট্রল ভুগতেছেন বা ডিসলিপিডেমিয়াতে ভুগতেছেন, তারা চাইলে, যারা মাদারীপুর আছেন, বরিশাল আছে, চাইলে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। যে কোনো প্রয়োজনে আমার কাছে যোগাযোগ করবেন। আমি আমার সাধ্য মতো আমি আমার রোগীকে হেল্প করে থাকি। সাধারণত আমি আমার চেম্বারে গরিব অসহায় যারা আছে তাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা করি। বিশেষ করে মাদ্রাসার ছাত্রছাত্রী, কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতা, যারা রিলিফের মাল পায়, যারা মুক্তিযোদ্ধা, এরা আমি আমার বরিশালেও কোনো ভিজিট নেই না, মাদারীপুরেও কোনো ভিজিট নেই না। ইনশাল্লাহ যতদিন জীবিত থাকবো সারা জীবনই এদেরকে ফ্রি চিকিৎসা করার চেষ্টা করবো। দোয়া করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার এই পেশায় আমার বরকত দান করে, মানুষের উপকার করতে পারি, সেই রকম জ্ঞান আমাকে নিজের শেখার তৌফিক দেয় এবং মানুষের সেবা করতে পারি, অন্যকেও শিখাইতে পারি। আল্লাহ পাক সেই রকম জ্ঞান দান করুক। ভালো লাগলে ভিডিও শেয়ার করুন। আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার রোগীর জন্য দোয়া করবেন, সে যাতে পরিপূর্ণ সুস্থতা হয়ে সে মানুষের ভালো কাজ আরও করতে পারে। সে যেহেতু রোগী মানে মানুষ বান্ধব, যেরকম বলো না পরিবেশ বান্ধব, সে হলো কি মানুষ বান্ধব, সবসময় মানুষকে সৎ উপদেশ দেয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।